সামানু জাহার তি আর ভিডিও দিয়ে চট নাম হুদা যেতে সে নাম হুদ দুই সাল লিস্ট বোর্ড ভোটার লিস্ট বোর্ড গবা ভোটার লিস্ট বানো আমি সেমরেন বা লেখাইম বতরো তি আলোচনা আপি এতে নিয়ে ল ভিডিও বেউলো ভিডিও রেখে পুরো জিনিস সাফাতেই লাইল

তে পুরো ডিটেলসো না তবে যত নিজনা আবু ধরতে যা হওয়া হর জি হোক আপনি আর যত যে এসাই করেন মতলব তো আর যেমন করতে অ ডকেন্ট যেন আলু বাদগত সে আধার কার্ড ভোটার কার্ড বা আলু হোক যতটাই নহরো আছে এতে দুলার বইহা মিশ্রা বড়াই ডকমেন্ট তি আবু জিনগি টাকা পয়সা কিন্তু আর দামি হিসাব লেখা জখাকা এতে ডকমেন্ট বা আমি মুশকিলে আয়োজন তি ভিডিওর মতলব পাঁচ থেকে দশ বছর মুদরে আবার এনআরি হয়ে সম সম্ভবনা হো এন আর এন আৰ আৰু চি এ বিল হাজু আবাদ ডকুমেণ্ট বুনিব অসুবিধা জুবুৰা যোটাৰ কাৰ্ড যোন ক্ৰ ভোটাৰ কাৰ্ডন এছাই আৰ যাওঁ এন আৰ চি খানে এন আৰ চিম আাৰ্ড আবে এন দুলাৰী বইহা মিৰা কাৰ্ড হেৰি আধাৰ কাৰ্ড পেন কাৰ্ড ৰেচন কাৰ্ড আলা আদা গুণ হেম বাৰ্থ চাৰ্টিফিকেট হৈ যাতে আলদা আলদা পাৱাৰ হেৰি আলা আল্ডা গুণ হেৰি ও হিসেতে ভোটার কার্ড হাউটি গুন হাতে যেমন আধার কার্ড বুলে আধার কার্ড পরিচয় গিয়ে উদ্যাম যেমন ভোটার কার্ড আধার কার্ড অকয় কিন্তু পুরো ডিটেলস লোক তবে ওক বাই প্রুপা প্রুফ ল ভোটার কার্ড এ ধারতী আইন হারতবর্ষের আইন হ

স্পেশাল ইন্টারশিপ রিভিশন মূল মতলব হোক এনত বড় বু দুাজার দুই পড় নি হার ভোটার কার্ড রিভাইস সে বা আইমা ভূত ভোট কে যেমন অকচ বাড়ি না অকচয় লাইন তো অকয় চা জায়গা খাট জায়গা কাল্টা উ লিস্ট এখনো ভোটার লিস্টের উ ল বাছাউ ভেগারি তিন এসআর হোক तब सात बारहेन को जहां को हज बड़े कु छाटा विशेष कथा हाँ गोपन कमी कर एसआर गया केरनटी लैंबना दूहजार छाबिस विधानसभा भोट लहा एसआर हो डलारोला महदे ग डिकलार होलना आमा कि होता चलका बुन क्रा पूरा प्रसिजोर लैब दुल बहुत तेहन ट्रेनिंग चलाकर যত허 যেমন এসআইআর ভোট কো এম দাড়ি এসআইআর কো এম দাড়ি সেকু কোড়া দাড়ি ওনারে অ্যাপ্রুভ ট্রেনিং চালাকনা স্টেপ বাই স্টেপ বুন বুঝোয়া চিলকা কাতে এসআইআর কো হইচয়া দুলুড়িয়া বহা কোনা স্ক্রিন রে বুন নেয়লে কানা ন স্ক্রিন রে যে চিলকা কাতে এসআইআর কো পুরা পুরা ইনফর্মেন্ট হম পatenin লৈবুন না যাহা যাহা আপু সাপড়া রে অডি শর্টকাট তে লৈবনা কটি কটি ভিডিও বানাই মেন যম কৰাম এন্তি অডি লট ভিডিও লন কা অডি মুশকিল হিয়া আপলোড সময় স্পন্স সাহায্য কৰাম पहे लिस्ट हुकना आम नोटिस नोटिस ने लखै हु तमा जनवा नोटिस ने ल हु तमा 30 एसआर हुकना मेंते ओना नोटिस आम नेल दव रखा तमा डीईओ सीईओ से ईआरओ ई ईआरओ नुगु सनम को नोटिस को कु कुला से को अनाउन्स आ ओना अनाउन्स मनो जोग दिए दिस दफई तुकार करा 30 कर खना ओना जमन आलो बादो दु लाल हा आम ডকুমেন্ট যা ডকুমেন্ট রেডিতাম যেমন আধার কার্ড পেন কার্ড ভোটার কার্ড খান জন্ম সার্টিফিকেট স্কুল পাস সার্টিফিকেট ওয়াটার বিল ইলেকট্রিক বিল রসিডেনশিয়াল সার্টিফিকেট যা হাঁটনা সামান কার কলম লব সাথে হেলেন খান তিন নাম্বার বিলো বিয়ে হেলে উন্নয়ন সুলুক আলোবন বতরো আর যা যা নাম লোক সাম উদু আর আমার

যেমন এসআর হয়ে এসআর হয়ে তো ফাইনাল প্রকশা প্রকাশ লেন পুরো তাম না সে জোখানো আপনার না সে অপেক্ষা ভুল হলে ভুল সংশোধন দরকার আমি চদক চিকাই পুরো অল হলে আজনা যদি ভুল তেলে উসরাকি আমি ই আর ও সে বারবার রিপ্রাজেন্টেশন ক্লেম ফর্ম নাম ক্লেম ফর্ম জমায়মে क्लब जुमाय में दूसरा मिले बी एलओ और इन आमा, आमा रेसिडेंशियल सर्टिफिकेट आमा कागज पत्र रेसीडेंशियल सार्टिफिकेट अम का पत्री फॉर्म फिलाप में दरकार खाय आम सीईओ ऑफिस जोजमें आ आ आन गड़ो गपड़ो हम हत्या रे पूरा डीटेल चेक लिसका से नोटिस को लूलिस पूरा रे हम चेक दड़िया भोटार कार्ड नम्बर जो अनलन चेक दाए त्रुरु नम्बर में खाटो दि लिया इ ओ सो से डीई कहना को जो ना साफाब इन इलेक्शन कमिशन ऑफ इंडिया पार्ब प्रधानमंत्री समान कम से कम दाएंगे प्रधानमंत्री को दुसरा हम इटेट लेवे एप्रू भोटे डीओ होना डिस्ट्रिक मैजट्रेट जहां भिडियो भिडियो मेहनत डिस्ट्रिक मैजट्रेट से डी एम जहां बो मता उनको लेवेल डी एम ट दायित्व तो तुम्हें होना डीओ इन इार ओ इओेट साब डिविशन लेवेल जो एस डीओ जहां को होता इो ठे चार्ज तेज ए से इो से बी एलो सुपारभजारूक इन को ब्ल लेवे नुक ब्लक लेवेल से अब जहां असुबा होगा दास्ट बुथ लेबेल ऑफिसार बी एलो बी एल ओ टाइम हेड़ा घसा तहन मार खबर कोबन हता तीस जो साफाते लिया बी एलओ चेह दें चेक चिका दिखाई है बी एलो पूरा डिटेल्स लैब कर বিএলও নেলমে আমা ভোটার কার্ড যদি আট খান উনি ঠে আম দুদতেম নয়া ভোটার কার্ড রে আমি দাবি দাঁড়িয়ে আসে আমি প্রমাণ ফিলাপ দাঁড়িয়ে যাহাই কু পাল্টা ওনা কু দড়ি কেদা কই বড়ি না ওনা করে পুরো ভোটার কার্ড কারেকশন সংশোধন নয়াতে বিনা নয়া কু জিনিস দিয়ে বিএলও করা হয় প্রাইমারি টিচার কু হুয়া আসে ও যাহাই ওনা করেন যাহাই এটা হড় হ নয়া দায়িত্ব কু এম দাঁড়িয়ে কো আসে চার্জ কু হ্যান্ড ওভার দাঁড়িয়ে কো নেলমেন প্রশাসনিক আইমা ধারা হেনা

ভোটাৰ কাৰ্ডটো উচৰা হ'লে বতৰ চেনো বানু তবে নুট চলি ডেটা কিয় পুৰণি ডিজিটেল চাবা ডিজিটেল চাবিলাম ল ফাইনেল ভোটাৰ লিষ্ট জাৰিয়া অন যোখিনি অৱশ্যে চেক দৰকাৰ জৰুৰম বা থাকে তাম খ আইন সংগম হতা অকণমান চলাঘ পৰ লৈ আঞ্জা আপুনি ডকুমেন্টেশন চেক লিস্ট পুরো ফর্মের উটেলস এগারোটি ডকুমেন্ট নিশ্চয়ই যত লাইন যাওয়া যেমন ফটো আইডেন্ড তার মধ্যে ফটো আডেনটি কার্ড এপিক মানে ভোটার কার্ড আধার কার্ড পাসপোর্ট ড্রাইভিং লাইসেন্স আরো এমান সার্টিফিক দরকার এজ প্রুফ হিসাবে আরও যে ডকুমেন্ট লাইন বার্থ সার্টিফিক স্কুল লিভিং সার্টিফিক মেট্রিকেশন সফিক যাট বয়স যাচাই থাকা সার্টিফিক লগ রসিডেনশিয়াল প্রুফ বাসিন্দা ও বা প্রুফ হিসাবেগমে রেশন কার্ড ইলেকট্রিসিটি বিল ওয়াটার বিল বেং পাসবুক সেকরি সে বেসরকারি এমপ্লয়ি খা চাকরি খা করে সার্টিফিকম দাঁড়া চেক লিস্ট ডকুমেন্টেশনাই হাতে খাওয়া অবশ্যই বু র রেডি দয় মা যদি আমার মানলায় বা না তাহলে আমি চেম চিকাই আম নির্দিষ্ট ফ্রম দিন মুদ্রে ৩০ দিন সময় কোয় ক্লেম অবজেকশন ফ্রম মিটে অনেক খুব হাত জোগাড় মে আর নয় ই আর ঠে জমা টোকাম প্রমাণ আম আমি নুই কেন মেনতে আর নোডে কয় যদি যান সিদ্ধান্ত বাং খায় আম প্রয়োজন হইলেন খায় আম রিটার কার্যক্রম গ্রহণ মে সে আইন রেয়া সাহায্য হাতা মে অর্ডার কপি রেয়া নয় চোদ্দ নম্বর সিরিয়াল রে शापा शापा ही ना साफा सफा ऑल है चौबीस एन विधि सात डिस्ट्रिक्ट मजिस्ट्रेट आम अपील दड़िया आर दिया, आम फ्रॉम और आन गत दिक दिए नतूनतेम दी रॉमान एन एक्सचार डी फ्रॉर्म चिका चे दिला चटपट बुन आज लगे फ्रॉम चलता फिलाप होनरमेशन फर्म चलता हूँ नॉब स्क्रीन एनरमेशन फ्रॉर्म मारी फोटो एम में नो आम नवा फोटो एम आम जन्म तारीख कोलमें आधार नम्बर नो आ मोबाइल नम्बर अवश्य एम जरूर नो बा भोटार कार्ड नम्बर एम एम আৰু নে বাবুটাৰ বাবুটাৰ বাব ভোটাৰ কাৰ্ড নাম্বাৰ গগম গগ ভাৰ্ড নাম্বাৰ হেৰি খা নে অহু ভাৰত ভোটাৰ নাম্বাৰ আৰু নিয়া কোনো মুদৰে মাহটাৰ মিট ডিকলাৰেশ্যন দৰকাৰ যাম যদি এক সাত ঊনশ সাশী লাহাৰম বনাম ঠিকা আৰু যদি এক সাত উছশ সতাশিখন এক বারো দুই দু হাজার চার মুম জনমান ঠিক আছে বারো দুই দুই বারো দু হাজার চার খায়াম খাওয়াম টিকাকা টিকাতে টি কম ডেট প্লস আর নয় সিগনেচার সে আমার থাম ইমপ্রেশন ফর্ম জমায়মেক মুদ্র এগারোটি সাম चेक लिस्टे डूमेंट जरूर डकूमेंट उनके तेल खानी आमु भोटार कार्ड तो उधर होते बोलने जान न्यूज मीडिया टेक रो आज को लगा बोना हे को इंटर बोल हाथों चाकित चाकृमें चाक्रे विभिन्न विभिन्न चिंतर है वा को चिंता भावना बोल बगेमेंट जहाँ लेकिन आज का चिकाय आराम सेवुदा बनू है एन एक्स मेहनत नवाते जुदीय राकापो खाद उम फिला एके फिप

आर से ए डकोमेंट दहोक जहाटा दस टी मुद्र जहाटा डकोमेंट में एगारोटी मुद्रे आम भोटार आर कार्ड आराम से हूं तेल कथा आज साफाती लिया बो को फिलाप में जमाय में आ भोटार कार्ड तो बाध्ना আর আবু যত রেঙে বু সামেজন পে যেমন কমি বাকি বাকি কে যিন ডিন হাজু বারে কম খুব যেমন কাজ এনতে ভোটার লিস্ট বা সঙ্গে আজ তেম আট সমস্যা হয়ে দাগ পেয়েবো এনত নেক থেকে। باشติก 10 বছৰ মুতৰে এনআৰচি হ'য়া আৰু এনআৰচি সময় আম নোৱা কিছু গিস লাগাব নে সাউতা আৰু ডকুমেণ্ট লাগা মেন কা নোৱা হমিটে ডকুমেণ্ট কৰা তোকন আম আডি আঠ হেল্প এম যামা যদি নোৱা ভিডিঅ'ল জলত থলা গন মচমৈ ককে কাৰ কাৰ কিছু উচিত কাৰ নোৱা ভিডিঅ' লাইক আৰু শেয়াৰ মে আৰু এটা হৰমক লৈ আজমক তবন পে আইমা আইমন সৰহাউ